তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম অ্যাভাটার ক্র্যাশ গেম নিয়ে। তো আপনারা ওয়ান এক্স বেটে গেম খেলবেন, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, যেখানে অন্য বেটিং সাইটগুলোর মতো এটা উইথড্র এবং ডিপোজিটের সমস্যার সমাধান খুব শীঘ্রই অনেক তাড়াতাড়ি করে ফেলে। আর এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। আপনি বাংলাদেশে বা এশিয়া অথবা ইন্ডিয়া, পাকিস্তান যে কোনো দেশের একটি বেটিং সাইটে যদি খেলা করেন তাহলে দেখা যাবে যে অনেকাংশে আপনি সেখানে উইথড্র দিলেও একশোর মধ্যে পাঁচটা থেকে দশটা আপনি উইথড্র টাকা পান, কিন্তু বেশিরভাগই কোম্পানি আপনাদেরকে ঠকায়। তো আমি বলবো আপনারা সবসময় গ্লোবাল ভার্সনে খেলা করবেন। আমি যেহেতু দু হাজার ষোলো সাল থেকে এই এই সাইটে গেম খেলা করি, তো আমার এখানে বলতে গেলে প্রায় অনেক এক্সপিরিয়েন্স। তো আপনাদেরকে একটি কথা না বললে নয় যে আসলে ভাই কীভাবে উইন হয়, কত উইন হয়, এসব আপনাদেরকে দেখিয়ে লাভ আসলে লাভ নেই। আবার লাভ কি, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই আপনারা এখানে গেম শিখান তাহলে আপনাদের লাভ কি। তো আমি বলতে চাই যে আপনারা যারা গেম আমাদের কাছ থেকে শেখেন, আপনারা উদ্বুদ্ধ হন বা প্রফিট করতে পারেন, আপনারা এই কাজ এই এখানে গেম খেলে যখন প্রফিট করেন আমাদেরকে মেসেজ করেন যে ভাই আপনার শেখানো ট্রেনিং করে আমি খুব অনেক টাকা আর্ন করেছি, তখন আমাদেরকে খুব ভালো লাগে। আমরা চাই যে আমাদের মতন আরও অনেকেই টাকা ইনকাম করুক, ফ্রিল্যান্সিং করুক, গেম খেলুক, অথবা যেভাবে হোক টাকা ইনকাম করুক, জীবনকে প্রতিষ্ঠিত হিসেবে গড়ে তুলুক। তো তার জন্য আপনারা আমার আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করতে পারেন, অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এবং একটি কথা না বললে নয় যে যারা নতুন ভিউয়ার্স আছেন অথবা যারা নতুন ভিউয়ার্স, তারা আমার এই promo code এই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, ওই যে উপরে one M M triple three, এই প্রোমো কোড ব্যবহার করবেন, একটি অ্যাকাউন্ট ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যদি ভেরিফাইড অ্যাকাউন্ট না তৈরি করতে পারেন তাহলে আমাদেরকে মেসেজ করবেন, আপনার আপনাদেরকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেব ফ্রিতে, আমাদেরকে কোনো চার্জ দেওয়া লাগবে না। তো কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে প্লে করবেন এবং বিভিন্ন স্লট গেম থেকে শুরু করে crash game, avatar game, rocket game, আরও বিভিন্ন ধরনের dice game, roll game, slot game, এই গেমগুলো কীভাবে খেলবেন সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং আপনি যদি কোনো কিছু বুঝতে ভুল করেন তাহলে আমাদেরকে খুব তাড়াতাড়ি কমেন্ট করবেন এবং আমি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব যে সমস্যা সমাধান করার। এবং আমরা আপনারা যারা আমাদের এই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনাদেরকে একটি তথ্য দিতে চাই, যারা আমার এই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আপনার লস হয়ে যায় তাহলে লস রিকভারি করে দেওয়া হবে, অথবা আপনার অ্যাকাউন্টে বিকাশ অথবা হচ্ছে আপনার বেটিং অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনাদেরকে মেন একটি সুযোগ, আপনারা এটা কখনোই হাতছাড়া করবেন না। নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদেরকে এই চ্যানেল সরি এই চ্যানেলের কমেন্ট বক্সে বা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং মেসেজ করবেন, তাহলে আমরা আপনাদের অ্যান্সারের প্রশ্নের উত্তর দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত কি।